আপনি Kabbadi ম্যাচ দেখেছেন কখনো? এমন একটা ম্যাচ যেখানে একজনই প্লেয়ার সব দল যার পা ধরে টানছে। Trump এর অবস্থাও কিন্তু সেই জায়গাটা হয়েছে। ভারত, চীন, Russia সবাই নিজের পয়েন্ট নিচ্ছে, আর লোকটা নিজেটাই নিজেই গেম হয়ে গেছে। Donald Trump ইরানের স্ট্রাইক মেরে ভারতকে ট্যারিফ কিং বলে রাশিয়ান তেলের ওপর নীতি শিক্ষা দিয়ে নিজেই নিজের রাজনৈতিক ফাঁদে পড়েছে। পর্দার আড়ালে Elon Musk নিজের টেক ডিপ্লোমেসি চালাচ্ছে, Ajit Doval আর S. Jaishankar নিজেদের মাল্টিপোলার চাল চালছে, আর Modi জি আমার ইচ্ছে এই নীতি নিয়ে এগিয়ে যাচ্ছে, আর China Russia চুপচাপ বসে মুনাফা কুড়াচ্ছে। এটা শুধু পলিসি ক্ল্যাশ নয়, এটা গ্লোবাল গলির Kabbadi ম্যাচ বলতে পারেন, যেখানে Trump প্লেয়ার কম, নিজেই গেম হয়ে গেছে। তাই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Satya Bachan-কে। আর আপনি কমেন্টে লিখে জানান যে এর ওপর আপনি পুরো ভিডিও চান কিনা। যদি চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, যেখানে আমি পুরো ভিডিও বানাবো, যেখানে টিআরপির মশালা নয়, আসল রাজনৈতিক চিত্রনাট্য পাবেন।